নমস্কার, আমি সুকৃতি দান। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনারা সবাই দেখছেন ASTRO SOLUTION। আজকে আমি আলোচনা করবো যে বৃশ্চিক রাশির জীবনে সব থেকে পরম মিত্র কারা, অর্থাৎ আপনার জীবনে পরম বন্ধু কারা বৃশ্চিক রাশির জীবনে, এ নিয়ে একটা দীর্ঘায়িত আলোচনা করবো। আশা করবো আপনাদের ভালো লাগবে, তাই অনুষ্ঠানটিকে মন দিয়ে শুনুন এবং বোঝার চেষ্টা করুন। মূল আলোচনা আসার আগে আপনাদের জানিয়ে রাখি, অ্যাস্ট্রো সংক্রান্ত নিত্য নতুন টিপস পেতে আমার এই ASTRO SOLUTION চ্যানেলকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনে ক্লিক করুন। চলে আসি মূল আলোচনায়। প্রথমে বলবো, দেখুন, বৃশ্চিক রাশির জীবনে প্রচুর ঘাত প্রতিঘাত, স্ট্রাগল, প্রতিবন্ধকতা, প্রতি মুহূর্তে আপনার জীবনে লড়াই থাকে। কিন্তু আপনাদের অত্যন্ত বেশি ইমোশনাল, সেন্টিমেন্টাল, ভালো মানুষই কিছু কিছু ক্ষেত্রে এমন কিছু বোকামো করেন যার জন্য আপনার জীবনে প্রচুর বাঁশ চলে আসে। তাই আপনার জীবনে প্রকৃত বন্ধুর সংখ্যা কিন্তু সত্যি অনেক কম। আপনার জীবনে কোনো বন্ধুত্ব যেন স্টে করে না। তিনটে নক্ষত্র হয়, বিশাখা, অনুরাধা, জ্যেষ্ঠা। বিশাখা এমনিতেই অতটা বেশি বন্ধু বান্ধবকে অতটা বেশি পাত্তা করে না। অনুরাধা একটু ডাউন টু আর্থ হয়, আর জ্যেষ্ঠা বন্ধুদের খুব ভালোবাসে, কিন্তু বন্ধুত্বর দিক থেকে প্রচুর বিট্রে আসে। আর অন্যদিক থেকে অনুরাধা নক্ষত্রের মানুষেরা না খুব বেশি ডাউন টু আর্থ, খুব বেশি ভালো মানুষই, অনেক ক্ষেত্রে মেন মেন জায়গাগুলো বুঝতে চায় না। এমন কিছু সমস্যা কিন্তু অনুরাধার ক্ষেত্রে হয়। জ্যেষ্ঠার ক্ষেত্রে অত্যন্ত ডিপ্রেশন, চিন্তা, বন্ধুদের আঁকড়ে ধরে, কিন্তু আলটিমেটলি কিন্তু বৃশ্চিক রাশির জীবনে প্রকৃত বন্ধু বলে কেউ হয় না। বৃশ্চিক রাশির জীবনে যদি প্রকৃত বন্ধু হয় সে হচ্ছে নিজে, এটা কিন্তু মনে রাখতে হবে। বৃশ্চিক রাশির জীবনে প্রচুর স্ট্রাগল, প্রচুর প্রতিবন্ধকতা, প্রচুর লাইফে একটা ট্রান্সফরমেশন, এই ভালো তো এই খারাপ, প্রতি মুহূর্তে এমন চলছে। তাই আপনার জীবনে প্রকৃত বন্ধু বলে কিছু হতে পারে না। বরং বলা যেতে পারে আপনার জীবনে যদি প্রকৃত বন্ধু হয় সে হচ্ছে আপনার মা। আপনার জীবনে মায়ের একটা বিশেষ অবদান কিন্তু দেখতে পাওয়া যায়। কেননা আপনাদের যদিও কিন্তু চন্দ্র নিচস্থ থাকে, কিন্তু মা কিন্তু আপনাদের প্রচুর ভালোবাসে। কিন্তু প্রবলেম যেটা হয়, আমি মায়েদের ক্ষেত্রে একটা প্রবলেম অনেক ক্ষেত্রে ক্রিয়েট করে, বৃশ্চিক রাশির ক্ষেত্রে অনেক বৃশ্চিক রাশিকে এই জায়গাটা ফিল করতে হয়। চন্দ্র নিজস্থ রয়েছে, তাই তো বৃশ্চিক রাশির ক্ষেত্রে যাদের বৃশ্চিক রাশি তাদের ক্ষেত্রে মায়েদের দিক থেকে এই সমস্যা হয়। মায়েদের দিকে আপনারা অবশ্যই অনেক ভালোবাসেন, কিন্তু একটা সময়ের পর মায়েরাও কিন্তু আপনাকে কন্ট্রোল করতে চায়, আপনার তার নিজের মতামতটা আপনার উপর চাপিয়ে দেয়, আপনার জায়গাটা শুনতে চায় না, বুঝতে চায় না। এই জন্য একটা সময় পর মায়ের সঙ্গেও কিন্তু কোনো না কোনো ক্ষেত্রে ক্যাচাল তৈরি হয়। এবং বৃশ্চিকের ক্ষেত্রে এই ব্যাপারটা একটা থাকে কি, আমি অনেক ক্ষেত্রে দেখেছি যে বৃশ্চিক রাশির মানুষেরা তো অনেক মন থেকে ভালো, অনেক ইমোশনাল হয়, কোনো গরিব দুঃখী ভিখারি কোনো শয়তান সবাই বৃশ্চিক রাশির কাছ থেকে আসে এবং তারা কিন্তু হেল্প চায়, যে জানে এখানে আমরা গেলে হেল্পটা পাবো। তেমন সিমিলারভাবে আপনি মাকে অবশ্যই ভালোবাসেন, মাও আপনাকে অনেক ভালোবাসে, কিন্তু মা আপনাকে একটা সময় পর না, আপনি যখন মাকে সব ব্যাপারের কথাগুলো শুনবেন, একটা সময় মাও কিন্তু আপনার উপর সবকিছু তার মতামত চাপিয়ে দেবে, আপনার উপর চাপিয়ে দেবে। হয়তো আপনার সেই মতের কোনো মত নেই, কিন্তু আপনাকে জোর করে আপনার মতামতটাকে তার মতে আপনাকে চলতে বাধ্য হতে হয়। এই ধরনের একটা সমস্যা বৃশ্চিকের ক্ষেত্রে খুব ক্রিয়েট করে। তাই যদি অবশ্যই মা মিত্র, মা মানুষের জীবনে কখনো খারাপ চায় না, এটা অবশ্যই ঠিক আছে, কিন্তু আপনাকে অবশ্যই নিজেকে পরম বন্ধু বানাতে হবে, নিজেকে অ্যানালাইজ করতে হবে, নিজেকে বুঝতে হবে। যতই সে পরম মিত্র হোক না কেন, যতই আপনার কাছের মানুষ হোক না কেন, যতই নিজের মানুষ হোক না কেন, নিজের সঙ্গে কথা বলা শিখতে হবে, নিজের জন্য সময় বার করতে হবে। সারাদিনে 15 মিনিট হোক, আধ ঘন্টা হোক, নিজের সঙ্গে কথা বলতে হবে। আপনার জীবনে আপনাকে মা অনেক হেল্প করে, মা কিন্তু আপনার জীবনে অনেক ভালো করতে চায়, কিন্তু যদি অত্যন্তভাবে চন্দ্রপীড়িত থাকে সেক্ষেত্রে মায়ের দিক থেকেও একটা ডিস্টারবেন্স ব্যাপার ক্রিয়েট করে, মায়ের দিক থেকেও কিন্তু অত্যন্তভাবে কন্ট্রোলিং একটা ব্যাপার থাকে, এই ব্যাপারটা কিন্তু ক্রিয়েট করে। বৃশ্চিকের ক্ষেত্রে কিন্তু চট করে কোনো বন্ধুত্ব জায়গাগুলো শুট করে না। তাই আগে আপনাকে নিজেকে নিজের সঙ্গে বন্ধুত্ব স্থাপন করতে হবে, নিজের নিজস্বতাকে ফিল করতে হবে, বুঝতে হবে, না হলে কিন্তু আপনার জীবনে সমস্যা বাড়তে পারে। সমস্ত বৃশ্চিকের ক্ষেত্রে কিন্তু অবশ্যই আপনি আপনার নিজের সঙ্গে সখ্যতাকে আরো স্ট্রং করুন। অবশ্যই মা বাবাকে ভালোবাসবেন, নিজের লাইফ পার্টনারকে ভালোবাসবেন, কারণ আপনারা খুব বটম ফ্রম হার্টভাবে সম্পর্ক স্থাপন করেন। আপনারা যখন কাউকে ভালোবাসেন মন থেকে ভালোবাসেন, এবং এই জায়গাটাকেও কিন্তু আপনাদের একটু চেঞ্জ করতে হবে। সময়ের সঙ্গে সঙ্গে তাল রেখে কিন্তু আপনার অবস্থার পরিবর্তনটাকে শিখতে হবে। আপনারা খুবই না একমুখিতা দেখান, যেটা করেন তো সেটাই করে চলেন, কিন্তু জীবন সময় প্রতি মুহূর্তে পরিবর্তিত হচ্ছে, প্রতি মুহূর্তে মানুষের তার ইনফরমেশনের সাথে সাথে মানুষ দিনে দিনে চেঞ্জ হয়ে যাচ্ছে। আজকে আমি 6 মাস আগে যা ছিলাম, আজকে আমি অন্যরকম, পরবর্তীকালে আমি অবশ্যই অন্যরকম হবো। হয়তো আমার বেসিক সত্তাটা সেম রয়েছে, কিন্তু অবশ্যই আমি জীবনে কিছু না কিছু এক্সপিরিয়েন্স গ্যাদার করছি। আজকে সুকৃতিদানকে আপনি যা দেখছেন, আজ থেকে 5 বছর আগে আমি তেমন ছিলাম না, এবং আগামী সামনের 5 বছরেও কিন্তু আমি অনেক পরিবর্তন হব, কেননা জীবনের সাথে সাথে এক্সপিরিয়েন্স আমি গ্যাদার করছি। তেমন আপনাকেও জীবনের সঙ্গে সঙ্গে তাল রেখে নিজের ফ্লেক্সিবিলিটি রাখতে হবে। অত বেশি লোকের কাছে নিজের দুঃখের কথা বলে লাভ নাই, কোনো লাভ নেই, সবাই লোক নিজের স্বার্থে দৌড়াচ্ছে। তাই বৃশ্চিক রাশি নিজের ঈশ্বরের সঙ্গে বরং সখ্যতা বজায় রাখতে পারেন, নিজের সঙ্গে আত্মার সঙ্গে কথা বলুন, নিজের মনের সঙ্গে কথা বলুন, নিজেকে আরো স্বাবলম্বী করে তুলুন এবং ঈশ্বর ডাকুন। কেননা আপনার জীবনে অষ্টম ভাব, কালপুরুষের রাশিচক্রের অষ্টম ভাব, আপনি যদি একটু আধ্যাত্মিক হন, স্পিরিচুয়াল হন, একটু ঈশ্বরের পথে চলেন, ঈশ্বরকে মানেন, সঠিকভাবে অ্যাস্ট্রোলজিক্যাল গাইডলাইন্স নেন, তাহলে আপনার জীবনে আধ্যাত্মিকতা বা স্পিরিচুয়ালিটি বা আপনার আত্মজ্ঞানই আপনার জীবনের পরম বন্ধুত্বর ভূমিকা পালন করবে। অবশ্যই আপনি আপনার মা বাবার উপর দায়িত্ব পালন করবেন, নিজের লাইফ পার্টনার, নিজের সন্তানের উপর যথাযথ দায়িত্ব পালন করবেন, কিন্তু নিজের সঙ্গে সর্বদা একটা সখ্যতা আপনাকে রাখতে হবে, নিজের সঙ্গে কথা বলা প্র্যাকটিস করতে হবে। বৃশ্চিক রাশির জীবনে এমন এমন কিছু সমস্যা ক্রিয়েট করে, দেখবেন অনেক অনেক ভালো মানুষ, ভালো বন্ধুত্ব দীর্ঘদিন চলছে, সেই জায়গাটাও তারাও কিন্তু অনেক সময় কিন্তু বুক পিছন থেকে এসে কিন্তু পিঠে ছুরি মারে। এই ধরনের একটা সমস্যা কিন্তু রয়েছে। তাই বৃশ্চিকের আগে ঈশ্বরের উপর অবশ্যই আপনাকে শরণাগত হতে হবে। আপনি যে ধর্মাবলম্বী হন না কেন, ঈশ্বরকে ডাকতে হবে, ঈশ্বরকে বিশ্বাস করতে হবে। সামান্য কিছু ঘটনা ঘটলো তো ঈশ্বর খুবই খারাপ হয়ে গেল এমন যেন না হয়, ঈশ্বরের উপর বিশ্বাস রাখতে হবে। কঠিন সময়ে কঠিন মুহূর্তে ধৈর্যশীল হতে হবে, নিজের সঙ্গে সখ্যতাকে বাড়াতে হবে। বাবা মার সঙ্গে একটা অবশ্যই নিবিড় সম্পর্ক, বাবা মা, লাইফ পার্টনার, সন্তান, অবশ্যই আপনার নিজস্ব ব্যক্তিত্বকে রেখে, নিজস্ব মতামতের গুরুত্ব রেখে তবেই কিন্তু সবার সঙ্গে সেই সম্পর্ক স্থাপন করবেন। এমন যেন না হয় অন্যজন তার মতামতকে আপনার উপর প্রেসারাইজ করে চাপিয়ে দেয়, তাহলে সেই বন্ধুত্ব কখনোই বন্ধুত্ব নয়। সেই বন্ধুত্ব আলটিমেটলি কিন্তু গিভেন অ্যান্ড টেকেন পলিসির মধ্যে চলে আসে। এমন ব্যাপার যেন না হয়। অবশ্যই আপনার নিজের মতামত থাকবে, অবশ্যই অনেক সময় বাবা মার কথা আপনি শুনবেন, আপনার কোনো কোনো বাবা মার যেগুলো ভুল রয়েছে সেগুলো তারা নিজেকে একটু রেকটিফিকেশন করবে। তো এইটা একটা ওভারঅল চেঞ্জিং প্রসেস। কারণ আপনার জীবনেও কোনো আপনি ভুল করতে পারেন, বাবা মাও তার লাইফে কিছু ভুল করতে পারে। বাবা মানে সে নয় সে একদম দেবতুল্য, তার কোনো ভুল হতে পারে না, এই কনসেপশনটাই ভুল। আমরা এমন কিছু ছাপোষা জিনিসটাকে ধরে রাখি যেই জিনিসটা কিন্তু প্রকৃতভাবে আমাদের জীবনে প্রচুর লেভেলের নেগেটিভ অবস্থান তৈরি করে। ঠিক আছে, আমরা মনে করি যে ও আমার ভাই হয়, ও আমার দাদা হয়, ও আমার বোন হয়, তার মানেই যে আমার সঙ্গে কখনোই বিট্রে করবে না এমন নয়, করতেই পারে। কে বলছে আপনাকে? কে সিওরিটি দিয়েছে যে আপনার নিজের শরীরকে আপনি বুকে হাত রেখে বলতে পারবেন সে বিট্রে করবে না আপনার সঙ্গে? ঠিক আছে, অনেক মানুষের তো জানতেই পারে না দুরারোগ্য ক্যান্সারে ব্যাধিতে আক্রান্ত হয়, সে নিজে বুঝতে পারে না, হয়তো একটা সময় পরে হয়তো জানা গেল যে সে হয়তো এক মারণ রোগে আক্রান্ত হয়েছে। মানুষ কি বুঝতে পারে? কে বলতে পারে? তাই প্রতি মুহূর্তে মানুষকে অ্যালার্ট হতে হবে। আপনার জীবনে কি লেভেলের পরিবর্তন, আপনার জীবনে কি লেভেলের মিরাকেল রয়েছে সামনে, আপনি কি আজ দেখেই সব বলতে পারবেন? আজকে মহাভারতের ভীষ্মর কথাই বলি না কেন, ভীষ্ম যখন সে পণ করেছিল, ভীষ্ম যখন তার যে সমর্পণের কথা বলেছিল যে আমি দাস হয়ে তার জীবনকে সে অতিবাহিত করবেন, ঠিক আছে, সেই দাস হয়ে থাকাটা কি তার ক্ষেত্রে পরবর্তীকালে খুবই মানে যৌক্তিকতা ছিল? সময়ের সঙ্গে সঙ্গে কিন্তু সবকিছুর পরিবর্তন হয়। আজকে আপনি যেভাবে ভাববেন কালকে তা অন্যভাবে পরিবর্তিত হয়ে যাবে। তাই সময়ের সঙ্গে সঙ্গে আপনাকে পরিবর্তন করতে হবে, নিজের সঙ্গে সখ্যতা তৈরি করতে হবে, ঈশ্বরের উপর আরও নিবিড়ভাবে পরম যোগাযোগ তৈরি করতে হবে। শুধুমাত্রই এখনকার দিনে এমন একটা ব্যাপার এসছে না, মানে ঈশ্বর মানে কিন্তু মানুষ তার শুধুমাত্র মনে করে যে এখানে ওখানে দৌড়াদৌড়ি করা, একটা পার্টিকুলার ধর্মের গোঁড়ামিকে মানুষ ঈশ্বর বা স্পিরিচুয়ালিটি বলে মনে করে, সেটা সব থেকে বড় ভুল। আমরা ওরা, আমি হিন্দু, ও মুসলিম, ও খ্রিস্টান, মানে ultimately essence of the spirituality, নিজের যে আত্মজ্ঞান, আত্মজাগরণ, সেই জিনিসটাকে ফিল না করতে পারলে, মানুষ তার প্রকৃত মনুষ্যত্ব, প্রকৃত স্পিরিচুয়ালিটিকে ফিল না করতে পারলে, নিজস্ব আত্মার সঙ্গে নিজের যোগাযোগ বা ইউনিভার্সের যোগাযোগ স্থাপন না করতে পারলে কিভাবে এই মুক্তি সম্ভব? কিভাবে আপনি জীবনে সঠিক সিদ্ধান্ত নিতে পারেন? শুধুমাত্রই হাই ঈশ্বর হাই ঈশ্বর করে প্রকৃত কোনো একটা পাখি পড়ার মধ্যে একটা মন্ত্র পাঠ করলেই যে আপনার জীবনে সব উন্নতি হয়ে যাবে তা কিন্তু নয়। আপনার জীবনকে একটু অন্যভাবে দেখতে হবে, অন্য অ্যাসপেক্টকে দেখতে হবে। বৃশ্চিকের জীবন প্রতি মুহূর্তে পরিবর্তনশীল, তাই আপনার জীবনে লেগে থাকা, আপনার জীবনে অধ্যাবসায়, আপনার জীবনে ধৈর্য এবং আপনার জীবনে পরিবর্তনশীলতা, আপনার জীবনের কঠিন সময়কে মেনে নিয়ে এগিয়ে চলা, বারে বারে পড়ে যাবেন তবুও যে উঠে দাঁড়ানো, এই যে রিবার্থ, আপনার রিবিল্ড, নিজেকে ভেঙে থেকে ভেঙে পড়ে আবার যে আপনার নতুনভাবে নিজেকে সারিয়ে তোলা, সেই সারিয়ে তুলতে আপনাকে সাহায্য করবে আপনার সেলফ ফ্রেন্ডশিপ, যেটা আপনার নিজস্ব আত্মবন্ধু যে, সেই তো আপনাকে ক্ষমতা দেবে। নিজের উপরে যদি আপনার আত্মবিশ্বাস না থাকে, সেলফ কনফিডেন্স যদি না থাকে, তাহলে আপনি কিভাবে আপনি জীবনে উন্নতি করতে পারবেন? প্রতি মুহূর্তেই তো ভেঙে পড়বেন। তাই তো বৃশ্চিক রাশির জীবনে এত কষ্ট। আপনারা অনেক সময় লিমিটের বাইরে বেরিয়ে অনেক মানুষকে বিশ্বাস করেন, লিমিটের বাইরে বেরিয়ে মানুষকে হেল্প করেন। অবশ্যই উইথিন লিমিটের মধ্যে আপনাকে থাকতে হবে। চিন্তা ভাবনাকে একমুখী না করে সর্বমুখী করতে হবে, আপনাকে নিজস্বতাকে ফিরিয়ে আনতে হবে এবং আপনার ঈশ্বরের সঙ্গে প্রকৃত যে নিবিড় যোগাযোগ, ঈশ্বর ভক্তি মানে আপনি যে ধর্মাবলম্বী হন না কেন, এখানে not Hindu not মুসলিম কোনো কেউ নয়, যে কোনো ধর্মাবলম্বী, প্রকৃত ঈশ্বর সাধনা, নিজের আত্মার যে জাগরণ, প্রকৃতভাবে ফিল করা। আমরা যদি স্বামী বিবেকানন্দের কথা শুনি, হযরত মোহাম্মদের কথা শুনি, বড় বড় মানুষের প্রকৃত যারা বড় কিছু করেছেন তাদের মধ্যে দেখবেন একটা মানুষের মনুষ্যত্বের উন্নতি করার তারা কিন্তু প্রতি মুহূর্তে চেষ্টা করেছেন। সেটা যে কোনো ধর্মই হোক না কেন, মানুষ তার ব্যাপারটাকে একমুখী করে দিয়ে সেই ধর্মের মাধুর্যকে কিন্তু কোথাও নষ্ট করে ফেলছে। এই ব্যাপারও কিন্তু আমাদের বুঝতে হবে। সার্বিকভাবে আলোচনা করলাম এই ব্যাপারটা। বৃশ্চিকের তার সবথেকে বড় বন্ধু সে কিন্তু নিজে, এবং অবশ্যই ঈশ্বর, অবশ্যই তার বাবা মা, তার লাইফ পার্টনার, তার সন্তান থাকবে, কিন্তু আগে নিজেকে পরম বন্ধু বানান, জীবনে অবশ্যই আপনি অনেক উন্নতি করতে পারবেন। তবে বৃশ্চিক রাশির বন্ধুত্বের কথা যখন উঠেই গেল, তখন একটা কথা বলি, আপনার জীবনে বন্ধুত্বের উপর খুব বেশি আস্থা রাখবেন না। আপনার জীবনে খুব দু চারজন হয়তো বন্ধু হতে পারে, ঠিক আছে, কিন্তু খুব বেশি ডিপেন্ড করবেন না। যখনই কোনো মানুষের উপর খুব বেশি ডিপেন্ড করবেন, বেশি এক্সপেকটেশন করবেন, সেই জিনিস কিন্তু পরিবর্তন হয়ে যায়। প্রতি মুহূর্তে আপনার জীবনে প্রেম বলি, রিলেশন বলি, বেশি ডিপেন্ডেবিলিটি হলেও তো আপনার জীবনে চলে গেল। কিন্তু অবশ্যই আপনার যে রিলেশনশিপ তৈরি হবে, আপনার বাবা মা, আপনার লাইফ পার্টনার, সবার প্রতি আপনি যথাযথ কিন্তু দায়িত্ব অবশ্যই পালন করবেন, তাদেরকে অবশ্যই ভালোবাসবেন, কিন্তু নিজেকে আগে ভালোবাসুন, তারপর তো সবাইকে ভালোবাসবেন। কারণ নিজের আত্মাকে বিল্ড আপ করতে না পারলে, নিজের মানসিকতাকে স্ট্রং করতে না পারলে আপনি তো সাময়িক কোনো ঝড়ে দিয়ে তো তছনছ হয়ে যাবেন। তো এই ব্যাপারটা আমাদের বুঝতে হবে। বোঝা গেল কি বললাম? আজকে এখানেই থামছি, জানি না আপনাদের কথাটা আমি বোঝাতে পারলাম। তো যাই হোক, যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আপনারা খুব ভালো থাকবেন। নমস্কার, thank you.